আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব গরুর গোস্ত দিয়ে বুটের ডাল। যা যা উপকরণ লাগছে। প্রথমে আমি বুটের ডাল সিদ্ধ করে নিয়েছি, গরুর গোস্ত আদা রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি, মরিচের গুঁড়ো, আদা রসুন জিরা পেস্ট, হলুদের গুঁড়ো, কাঁচা মরিচ, গরম মশলা, গোটা গরম মশলা, ধনিয়া গুঁড়ো, পেঁয়াজ কুচি। প্রথমে আমি প্যানে তেল গরম করে তেজপাতা এবং গরম মশলাগুলো ঢেলে দেই, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দেই। ভালো করে নেড়ে চেড়ে বেরেস্তা কালার আসলে আমি সামান্য লবণ দিয়ে দেই। এরপর কিছু পরিমাণ পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এক চা চামচ, আদা রসুন জিরা পেস্ট দুই চা চামচ দিয়ে ভালো করে কষিয়ে গরুর গোস্তগুলো ঢেলে দেই। এখন গরুর গোস্তগুলো ভালো করে নেড়ে চেড়ে একটুখানি কষিয়ে নেই। আমার কষানো প্রায় শেষ। এখন আমি সেদ্ধ করা বুটের ডালগুলো ঢেলে দিচ্ছি। এখন ভালো করে ডাল আর গোস্তগুলো একসাথে মিশিয়ে কতক্ষণ কষাতে থাকি। আমার কষানো হয়ে আসছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। তারপর ভালো করে মিশানো হয়ে গেলে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম এবং হয়ে আসলে আমি পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, দেখুন আমার প্রায় রান্না শেষ হয়ে আসছে। তৈরি হয়ে গেল মজাদার গরুর গোস্ত দিয়ে বুটের ডাল।